তুষার ভাই গরু আজকে দেখাবো, দেখান একদম ফার্স্ট ক্লাস গরু।
ফার্স্ট ক্লাস গরু,
হ্যাঁ, সর্বকালে সর্বশ্রেষ্ঠ গরু দেখাবো আজকে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাশাআল্লাহ।
হ্যাঁ, সর্বকালে সর্বশ্রেষ্ঠ ক্লিয়ার মানে গরু দেখাবো, মানে সর্বোচ্চ জাত মান কোয়ালিটির গরু, ঠিক আছে। এইসব গরু কয়টা খামারে দেখাতে পারে আমি জানি না। আজকে গরু দেখান যে একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, চারটা গরু দেখাবো, চারটাই খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে, আর আমার কাছে যেগুলো থাকে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা আর রেডিগুলো থাকে ভাই। হ্যাঁ, আজকে যে চারটা গরু দেখাবো সর্বকালে সর্ব কালেকশন, ঠিক আছে। জাত মান গুণের রূপে খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে। চারটা বাচ্চা দেখান কাস্টমারদেরকে, আশা করা যায় যে পছন্দ হবে তাদের।
আচ্ছা, তো মামুন ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই।
মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা খুবই উন্নত মানের রেড ফ্রিজিয়ান গরু, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা হবে,
সচরাচর এই মানে বিগত ছয় মাসে এই গরু কেউ দেখাতে পারেনি। হ্যাঁ, একদম মানে ফার্স্ট ক্লাস গরু যাকে বলে। এর চোখটা দেখছেন, মানে চোখের যে গেট আপটা দেখান যে আসলে ভিতরে সামনে যে ফুলে আছে কি গেট আপটা। হ্যাঁ, মাথা ছোট, কানটা ছোট, গলাটা সরু, চামচুচা পাতলা, আর কালার প্রিন্ট দেখান যে আসলে রেড ফ্রিজিয়ান কোনগুলো, বহির্বিশ্বে কোনগুলো গরু দেখলে বোঝা যায় যে আসলে সেই গরুর মধ্যে একটা অনেক লম্বা চড়া একদম ফার্স্ট ক্লাস গরু।
অনেকটা লম্বা চওড়া আছে।
এই গরু আসলে ছয় মাসের মধ্যে পাবনা জেলায় কেউ দেখাতে পারেনি, এত কোয়ালিটিফুল বাচ্চা হবে। হ্যাঁ, যাতে মানে খুবই পারফেক্ট। মাজার শেপটা দেখেন যে আসলে এক হারা, মানে শোলপিটা এক মাজার থেকে শুরু করে গদ্দান পর্যন্ত একদম শোলপিটা গরু।
আচ্ছা
মাজার শেপটা দেখান ভাই যে আসলে কি কোয়ালিটি কি।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন ভাই।
জি উলান পালান দেখান যে আসলে মাশাল্লাহ, বাটতলা দেখান যে কত সুন্দর, চারটা নিপিল আর জায়গা কি ভাই, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
ঠিক আছে, নিপুল চারটে আছে। আচ্ছা, লেজটা ছাড়েন,
জি
লেজটাও খাটো আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা,
হ্যাঁ, দেখান যে আসলে উপর পাশে দেখেন চোখগুলো কি গুলগুলি চোখ।
গুলগুলি চোখ।
হ্যাঁ, একদম তোতাপুরি সাও দেখার মতন। এগুলো নিয়ে কোনো গল্প করবো না, যারা জাত সম্বন্ধে চিনে বোঝে তারা এই গরু সম্বন্ধে কথা বলবে।
বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে প্রায় বারো মাসের মতো, এগারো প্লাস বারো মাসের মতো বয়স হবে।
বারো মাসের মতো। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, অনেক লম্বা চওড়া।
খুবই সুন্দর ভাই। জি জি, পাও কি মোটা মোটা, একদম গেট আপটা কি গরুর, এগুলো আগে জাত বুঝতে হবে। কানে পশম কত, খুবই সুন্দর
এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, সীমিত কিছু সম্মানীয় রাখা যাবে।
দামটা কত হবে বন্ধুরা? এক নম্বরে বকনা বাচ্চার দাম শুনুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দামটা কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই অবশ্যই।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই,
মামুন ভাই, দুই নম্বরে বকনাটা জাতমান বয়সটা,
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা, খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ। মানে এর যে আসলে গঠন প্রণালী দেখ, একটা গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য এই গঠন প্রণালী দেখলে বোঝা যায়। এর মাথা দেখান, মাথা ছোট, কান ছোট, তারপরে হচ্ছে গান এর কালার প্রিন্ট দেখান, এর চামচুচা কি পাতলা, খুবই গর্জিয়াস ফুল, হেলদি একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা হয়, পাগুলো অনেক মোটা মোটা, দেখার মতন গরু। মানে পার্সেন্টেজের দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই। মাজার শেপটা কি খুবই ভারী, এক হাত মাজা, এক হাত মাজা। এগুলো হচ্ছে জাত ভাই।
উলান পালানটা দেখেন,
জি দেখান যে উলান পালানে কি সুন্দর উলান পালান, এই যে এই যে চারটা নিপিল দেখেন, চার জায়গায় ছিটানো, আর উলানের জায়গা কি খুবই জায়গা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
নিপুল চারটে আছে দেখছেন।
পাও কি মোটা মোটা,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা,
হ্যাঁ খানি আলা কি দেখান যে পাগল হয়ে গেছে খাবার খাইতে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাই তেরো মাস প্লাস, রেডি টাইপের গরু এটা, যে কোনো মুহূর্তে কনসেপ্ট নেবে, এখনও দাঁত হয়নি, খুবই হেলদি একটা বাচ্চা।
তেরো মাস প্লাস।
জি জি তেরো মাস প্লাস। দেখান বাচ্চা কাকে বলে
দুই নম্বরের বকনাটার দামটা,
ভাই। এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
দুই নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
মাশাআল্লাহ। তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই।
চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, তিন নম্বরে বকনাটার জাতমান বয়সটা
ভাই একটা এটা হলিস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এ দেখান যে আসলে পার্সেন্টেজ কতটুকু আছে এর মধ্যে। আজকে এই গরুটা দেখান, গরু কিনা লাগবে না, আজকে গরু দেখান। এই যে মাথাটা দেখান, যে মাথার শেপটা দেখান, একদম পরিপূর্ণ গোলাপি, ঠিক আছে, সাদা হয়ে গেছে, ঠোঁটটা গোলাপি, কানটা দেখান যে কি গোলাপি, চামচুচা কত পাতলা, চোখের ইয়েটা দেখান যে মনির কাছ থেকে দেখান যে লাল হয়ে আছে। এত পার্সেন্টেজের মধ্যে দিয়ে দিছে আল্লাহ, কোনো কমতি রাখেনি। বডিটা হেলদি বডি, পাগুলা মোটা মোটা, অনেক লম্বা ছড়া, মানে কোয়ালিটির দিক থেকে পার্সেন্টেজের দিক থেকে মাশাল্লাহ একদম হান্ড্রেডে হান্ড্রেড।
লম্বা চড়া আছে।
রানী বিটের বাচ্চা এক কথায়। রানী বিট কোনগুলো এগুলো দেখুক।
মাজারটা দেখেন, সামনে মাজারটাও চওড়া আছে।
মাজা, হ্যাঁ মাজাটা খুব চড়া আর অনেক ভারী মাজা, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
উলান পালানটা
দেখেন উলান পালান, এই যে এই যে নিপিল গিলা দেখেছেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, আর জায়গা কি ভাই, এগুলো যা তাকে চিনতে হবে।
নিপিল চারটে আছে। আচ্ছা,
হ্যাঁ ন্যাসটা হাঁটুর উপরে, কোয়ালিটিফুল বাচ্চা একটা।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
জি ভাই। ভাই এটা রেডি, পরিপূর্ণ রেডি, ঠিক আছে। হ্যাঁ যে কোনো মতে কনসেপ্ট নিবে বাচ্চা দেখেন, জগতের সেরা বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা।
পরিপূর্ণ রেডি, জগৎ জগতের সেরা, ফার্স্ট ক্লাস,
হ্যাঁ জগতের সেরা বাচ্চা। এই কোয়ালিটির বাচ্চা কয়টা খামারি দেখাতে পারে দেখান, ঠিক আছে। খালি গল্প করলে হবে না, বাচ্চা দেখে গরু ক্রয় করবে।
লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ খুবই সুন্দর। আল্লাহ এর মধ্যে প্রত্যেকটা মানে মানে কি যা যা থাকার দরকার আল্লাহ এর মধ্যে দিয়ে দিছে।
সেরা মানের একটা বাচ্চা বলা যায়।
হ্যাঁ সেরা মানের বাচ্চা, একদম ফার্স্ট ক্লাস বাচ্চা, মানে দশটার মধ্যে একটা থাকার দরকার, সেই একটা বাচ্চা।
মামুন ভাই, তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
তিন নম্বর হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। জি ভাই।
তারপরে দেখছেন চার নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। মামুন ভাই, চার নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, মানে সর্বশেষ বাচ্চা, ঠিক আছে। এটা দেখান যে আসলে এডিএল বীজের বাচ্চা হবে এটা। ঠোঁটটা দেখান যে কি গোলাপি ঠোঁট, মাথা ছোট, হ্যাঁ এডিএল বীজের বাচ্চা, দেখছেন ঠোঁটটা কি গোলাপি, কত কোয়ালিটিফুল বাচ্চা, কত পার্সেন্টেজ এর মধ্যে আছে দেখলে বোঝা যায়।
এডিএল বীজের বাচ্চা।
মাথা ছোট, কান ছোট, গলাটা হাঁস গলা, চামচুচা খুব পাতলা, আর কালারটা একদম ডেনো কালার, খুবই গর্জিয়াস ফুল কালার, খুব কম্পিটিশনের একটা গরু, বুঝছেন। পাগুলো মোটা মোটা আছে। আসলে গরু হলে তো হবে না, গরুর বাহ্যিক বৈশিষ্ট্য আগে চেনা লাগবে, তারপরে গরু ক্রয় করবে। তার মধ্যে এই এই গরুগুলো, ঠিক আছে। মাজার শেপটা দেখান, অধিক দুধের গাভী হবে এইগুলো। হ্যাঁ, মাজার শেপ কি, উলান পালান দেখান, এই যে এই যে চারটা নিপিল দেখান যে আসলে কত স্টেজ নিয়ে আসে।
দেখে বলেন প্রাণটা, হ্যাঁ নিপুল চারটা দেখছেন,
আর জায়গা কি, এই যে এই গরুটার যে জায়গা, এ ভাই দেখান এখানে উলানটা দেখান যে আসলে একটা গরুর যে উলানের জায়গা, একটা প্রেগনেন্ট গরুর এরকম উলানের জায়গা থাকে না, এত জায়গা এই গরুটার, খুবই জায়গা।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। আচ্ছা, তাহলে এটার বয়সটা?
এটার বয়স ভাই তেরো প্লাস, এটাও রেডি হয়ে গেছে পরিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে কনসেপ্ট ভাই দুই পিসের প্রিন্ট দেখেন একই রকম, কালার কি গর্জিয়াস ফুল কালার, আর গরুর বডি স্ট্রাকচার কি আসলে দেখ, হ্যাঁ লম্বা চড়া গরু, একটা আদর্শ গরু।
এটাও পরিপূর্ণ রেডি আর কি, লম্বা চড়া আছে আর কি।
হ্যাঁ, এসব গরু নিয়ে কেউ, হ্যাঁ সেরা, কেউ মানে ফেলানোর মতন কিছু নাই, মানে আল্লাহ এর সর্বোচ্চ পার্সেন্টেজ দিয়ে দিছে।
তো জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা। আচ্ছা,
এসব গরু নিয়েই খামার করতে হয়, যারা জাতমান চিনে তারা কথা বলা লাগে না। কোনো সপ্তাহের গরু তো আমি কোনো সপ্তাহে দেখাইনি, গরু দেখান।
তো মোহন ভাই, চার নম্বরে বকনা বাচ্চার দামটা?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ, জান এই শেষ সর্বশেষ
চার নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির গরু। দর্শকদের উদ্দেশ্যে বলতে কি ভাই, একটা খামার তৈরি করতে হলে অবশ্যই জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে, ঠিক আছে। আমি খামার তৈরি করলাম, তৈরি করলে তো হবে না, কোয়ালিটি থাকা লাগবে। খামারে যে ভালো পার্সেন্টেজ, ভালো জাতমান দেখে গরু ক্রয় না করতে পারলে, সংগ্রহ না করতে পারলে ওই খামার কখনো টিকবেও না। তো আমি কাস্টমারদেরকে বলি, যারা খামার তৈরি করবেন অবশ্যই সর্বোচ্চ জাতমান দেখে খামার গরু ক্রয় করবেন। হ্যাঁ, পাঁচটার দরকার নাই, একটা কিনেন, কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা কিনতে হবে, তাহলে ওই খামার টিকবে, ওই খামারে একটা ডেভেলপ হবে। হ্যাঁ, আর এই আমি যে গরুগুলো দেখালাম আমার কাছে সর্বোচ্চ কালেকশন, ঠিক আছে, মানে একদম ফার্স্ট ক্লাস গরু। এগুলো নিয়ে যদি কেউ খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না। আর লোকাল পার্টি এসব গরু নিতে পারবে না এক কথায়, ঠিক আছে। যারা গরু জাত সম্বন্ধে চিনে, যারা কোয়ালিটি বুঝে, তারাই এরকম দামি গরু কিনতে পারবে। আর যারা বোঝে না, গল্প করার লোক অনেক আছে ভাই। কাস্টমার যারা গরু ক্রয় করে, আমি একটা কাস্টমারদের উদ্দেশ্যে বলি, যারা গরু ক্রয় করে তারা বেশি কথা বলে না, হয় পাঁচ হাজার জিতলাম নাই ঠকলাম, এটা মনে করে। আর কিছু কাস্টমার আছে খালি গল্প করে ভাই, তারা গরু নেওয়ার কোনো মানে ইয়ে নাই, খালি গল্পের জন্য আসে। তো আমি চাই যে গল্প করা কাস্টমার আমার কাছে যেন না ফোন না দেয়, এমনি কিন্তু জানার বিষয় থাকলে সেক্ষেত্রে ফোন দিতে পারে, ঠিক আছে। আর যারা গরু ক্রয় করবে, ভালো জাতমান নেবে, তারা আমার কাছে যেন ফোন দেয়, তাহলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।